রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসছে, আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একটা আমল শিখায়া দেন যার দ্বারা আমার কঠিন হৃদয়টা নরম হয়ে যাবে। একজন সাহাবী আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার হৃদয়টা বড় কঠোর, আমাকে এমন একটা আমল শিখায়া দেন যার দ্বারা আমার এই কঠোর হৃদয়টা নরম হয়ে যাবে। নবীজি তাকে বললেন, ওয়ামসাহ রাসিল ইয়াতি রাসাল ইয়াতীম ওয়া আতঈমিল মিসকিন। ওয়ামসাহ রাসাল ইয়াতীম, তুমি ইয়াতীমের মাথায় হাত বুলায় দাও আর মিসকিনদের খানা খাওয়াও, আল্লাহ তাআলা তোমার কঠিন হৃদয়টাকে নরম বানায়া দিবে। সেজন্য আমরাও মাঝে মধ্যে ইয়াতিমদের মাথায় হাত বুলায় দিব, ইয়াতিমদের সাথে একটু সদাচরণ করব, ইয়াতিমের হৃদয়ের কথাটা একটু বোঝার চেষ্টা করব, মাঝে মধ্যে একটু কথা শুনব। কারণ ইয়াতিম যার বাবা নাই সে বোঝে বাবা না থাকার যন্ত্রণা। একটু তার কষ্টটাও আমি একটু নিজের মধ্যে নেওয়ার চেষ্টা করব, তার দুঃখের কথা শুনব। দেখবেন ইয়াতিম আপনার কাছে যদি মন খুলে কথাগুলো বলতে পারে, তাহলে সেও আল্লাহ তাআলার কাছে আমার আপনার জন্য দোয়া করবে। তাহলে ইয়াতিমের হকগুলার মধ্যে প্রথম হক হলো, ইয়াতিম ধনী হোক আর গরিব হোক, সকল ধরনের ইয়াতিমের সাথে আমরা ভালো আচরণ করব। আমার আচরণের দ্বারা যেন তার অন্তরে এই কথাটা উদিত না হয় যে আরে আমার আব্বা থাকলে আমার এরকম বলতো না, তাহলে তার এই কষ্ট আরশে আজিম পর্যন্ত পৌঁছায়া যাবে। দুই নাম্বার, আমার আপনার অধীনে যদি কোনো ইয়াতিম থাকে তার সাথে আরো ভালো আচরণ করব। অনেক সময় এমনটা দেখা যায়, অনেক ইয়াতিমের অভিভাবক আছে ইয়াতিমকে তার সম্পদ থেকে বঞ্চিত করে, ইয়াতিমের সম্পদ নিজে খায়া ফেলে। মনে করেন ভাই মারা গেছে, ভাই এইবার ভাইয়ের ছোট্ট একটা ছেলে আছে ভাতিজা, এই ভাই ভাতিজার মাও নাই বাবাও নাই। অনেক চাচা মনে মনে খুশি হয়ে কয়, ভাই মরছে ভালোই হয়েছে। এখন ওই সম্পদটা দুই ভাগ হইতো, ভাই মারা গেছে, ভাতিজা তো এইগুলা কিছু বুঝে না, সবগুলা আমি একা খেয়া নিমু। এরকম ভালো চাচা তো দেশে নাই আর কি, আছে না? আছে। চাচা দিয়া উদাহরণ দিলাম, এরকম বহুত আল্লাহর বান্দা আছে।
মনে মনে চিন্তা করে, বোয়ালমারি বাজারে দুই শতক জমি ছিল আব্বার, এখন দুই ভাইয়ের মধ্যে যদি ভাগ হয় এক শতক এক শতক হয়ে গেল, ধর এক শতকে তো পাবলিক টয়লেটও হয় না। এখন এই বাতিজারে ভুগুজুগু বোঝ দিয়া অন্য জায়গার থেকে খানিক দিয়া ওই দুই শতক নিজে সিস্টেম করে নিয়ে সুন্দর মতো ছোট্ট তিনতলার একটা মার্কেট উঠায় ফেলছে। মনে মনে চিন্তা করে, আমার জীবনটাও পার হয়ে যাবে, আমার পোলাপানও ঠ্যাঙের উপরে ঠ্যাং থুইয়া খাইতে পারবে। অনেক খুশি হয় না আর একজনেরটা মাইরে খাইয়া? আল্লাহ রাব্বুল আলামিন বলে, সাবধান, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করো না, কারো সম্পদ অন্যায়ভাবে দখল দিও না। অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করার বিভিন্ন পদ্ধতি আছে, শুধুমাত্র যে অন্যেরটা ওই পদ্ধতিতে খাইলেই যে অন্যায়ভাবে ভক্ষণ করা হয় তা না, বরং সুদি কারবারি যারা করে তারাও অন্যায়ভাবে অন্যের সম্পদ ভক্ষণ করে। একেবারে ঘরে ঘরে মাটি খুঁড়লেও সুদখোর পাওয়া যায়। আমার মনে হয় মাটি খুঁড়ে যেই কেঁচোটা পাবেন আল্লাহই জানে ও সুদের সাথে জড়িত কিনা। যে অবস্থা সুদ। দুনিয়াতে অনেক রোগ আছে, ওই রোগগুলো হইলে মনে করেন একজনের এমন এক রোগ হইছে, সে ডাক্তারের কাছে গেছে, ডাক্তার এবার তাকে টেস্ট মেস্ট কইরা বলতেছে, হায় রে আপনার তো এমন এক জটিল রোগ হইছে, আপনার তো এমন এক ওষুধ খাইতে হবে যেটা হলো হারাম। কি ওষুধ ডাক্তার? বলে আপনি যদি বাঁচতে চান টানা এক মাস প্রতিদিন একশো গ্রাম করে শুকরের গোস্ত খাইতে হবে, শুকরের গোস্ত খাইতে হবে। এটা কেন? আপনার যে মরণ ব্যাধি হইছে এটার থেকে এইটা ওষুধ হিসাবে খাইলে আপনি সুস্থ হইতে পারেন। কোনো বিজ্ঞ দিনদার ডাক্তার যদি জীবন বাঁচানোর ক্ষেত্রে ওষুধ হিসাবে শুকরের গোস্ত ডেলি একশো গ্রাম না এক কেজি করেও খাইতে বলে, তাহলে বিজ্ঞ ওলামায়ে কেরামের কাছে জিজ্ঞাসা করবেন, জীবন বাঁচানোর স্বার্থে ওষুধ হিসাবে এই শুকরের গোস্ত তার জন্য খাওয়া জায়েজ? কি বলেন না, জায়েজ। এখন বলেন তো দুনিয়াতে কোন রোগ হইলে ডাক্তার প্রেসক্রিপশনে লিখবে যে এই লোকরে যদি বাঁচাইতে হয় তাহলে সুদ খাওয়াইতে হবে? এরকম দুই চারটা রোগ আছে নাকি? তাহলে সুদ হলো এমন এক হারাম যেটা কোনো সময় জায়েজ হওয়ার সুযোগ নাই। শুকরের গোস্ত এটাও প্রয়োজনে জায়েজ হতে পারে। কোন ডাক্তার যদি বলে এর এমন রোগ হইছে, বাঁচাইতে হইলে পোলাপানের পায়খানা খাওয়াইতে হবে, একেবারে চামচ দিয়া জুস বানায় খাওয়াই দিবেন, জায়েজ আছে জীবন বাঁচানোর জন্য। কিন্তু আল্লাহর কসম, দুনিয়ায় এমন কোনো রোগ নাই অথবা এমন কোনো সিস্টেম নাই কখনো সুদকে জায়েজ করা যাবে।
কশিন কালেও এটা জায়েজ হবে না, এমন এক হারাম এটা। অনেক হারাম আছে যেই হারাম খাইলে শুধু হারাম খাওয়ার গুনাহ হয়। কেউ যদি শুকরের গোস্ত খায়, শুকরের গোস্ত খাওয়ার গুনাহ হবে, পায়খানা খাইলে পায়খানা খাওয়ার গুনাহ হবে, এক্সট্রা কোনো গুনাহ হবে না। কিন্তু নবীজি বলেন, কেউ যদি এক দেড়হাম পরিমাণ সুদ খায়, মায়ের সাথে জেনা করার মতো গুনাহ হবে। এমন এক পাপ যেই ব্যক্তি করে, ওই পাপের কারণে যেই ধরনের গুনাহ হয়, বলেন তো ওই ধরনের কাজ যদি ওরে করতে বলেন ও করবে? যে বলবে তারে কি করবে? ঠেঙ্গানি দিয়ে দিবে না? তাহলে যেই পাপটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক জঘন্য বিষয়ের সাথে তুলনা করছেন, ওই পাপটা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ করতে পারে পারে না। এজন্য কেয়ামতের দিন সুদখোর টালমাটাল অবস্থায় উঠবে। কেয়ামতবাসী হাসরবাসী দেখাই বুঝবে এটা হলো ওই যে সেই সুদখোর দুনিয়ায় ওই গুনাহ করত, যেই গুনার ব্যাপারে নবীজি বলেছেন এক দেরহাম সুদ খাইলে মায়ের সাথে জেনা করার মতো গুনাহ হয়। এখন বলেন তাইলে সমাজে যারা সুদ খায়, এক নম্বরে তো ওই ধরনের পাপী, দুই নম্বর ওরা কত বড় জঘন্য এক মানুষ, মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে এদের। সুদখোর যারা, তাদের অবস্থা হলো এই। তাহলে দেখেন, অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করা সাধারণভাবে খারাপ কাজ। আবার ইয়াতিমের সম্পদের ব্যাপারে আল্লাহ তাআলা স্পেশাল ভাবে বলেন, সাবধান, ইয়াতিমের সম্পদটা হলো আগুন, আগুন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা অন্যায়ভাবে ইয়াতিমের সম্পদ ভক্ষণ করে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা কেমন যেন আগুন দ্বারা তাদের পেট ভরপুর করে। বুঝে থাকলে কষ্ট হলেও জবান খুইলা জবাব দিবেন। বলেন তো, পরকালে আগুনের অবস্থান জান্নাত নাকি জাহান্নাম? এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াসায়াসলাউনা সাঈরা, অচিরেই তাদের আবাসস্থল হবে জাহান্নাম। এই জন্য আপনার আমার অধীনে যদি কোনো ইয়াতিম থাকে, সাবধান, নিজে একটু বেশি দিব ইয়াতিমকে, তবুও ইয়াতিমের সম্পদ ভক্ষণ করে নিজের আখেরাত নষ্ট করব না।
আবার যদি ঘরে কোনো ইয়াতিম থাকে, সেই ইয়াতিম আপনার আপনজন হতে পারে অথবা আপনার মাদ্রাসার একটা ছাত্র লজিং রাখছেন, মনে করেন মাদ্রাসার ছাত্র লজিং রাখছেন বা আপনার আপনজন প্রিয়জন আত্মীয় স্বজন ইয়াতিম আপনার বাসায় আছে, আপনি মনে করতেছেন ওরে খাওয়াইতেছি আমার তো কইমা যাইতেছে। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিমের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ঘর কতই না উত্তম ঘর যেই ঘরের মধ্যে একজন ইয়াতিম আছে আর তার সাথে ভালো আচরণ করা হয়। নবীজি বলেন, ওই ঘর কতই না নিকৃষ্ট ঘর যেই ঘরে একজন ইয়াতিম আছে আর তার সাথে খারাপ আচরণ করা হয়। মুহাদ্দিসিনে কেরাম বলেন, যেই ঘরে ইয়াতিম আছে আর তার সাথে সদাচরণ করা হয়, এই সদাচরণের কারণে আল্লাহ তাআলা তার ঘরের মধ্যে বরকত ঢেলে দেয়। আর যে ইয়াতিম ঘরে আছে আবার ওর সাথে খারাপ আচরণ করে, খানা খাওয়ায় আবার খুসাও দেয়, আবার টিটকারিও করে, মুহাদ্দিসিনে কেরাম বলেন, ওই ঘর তো নিকৃষ্ট ঘর, আল্লাহ তাআলা ওই ঘর থেকে বরকত রহমত উঠায় নিয়ে যায়। এই জন্য আমরা যদি মনে করি একজন ইয়াতিমরে লজিং রাখছি, খাওয়াইতেছি, আমার লস, তা না, বরং হতে পারে ওই ইয়াতিমের সাথে ভালো আচরণ করার কারণে আমার আপনার ঘরকে আল্লাহ তাআলা বরকত রহমত দিয়ে ভরপুর করে দিবে। সেজন্য আমরা চেষ্টা করব ইয়াতিমের অভিভাবক হওয়ার জন্য, আত্মীয় না হোক এমনি অভিভাবক হব, যদি সামর্থ্য থাকে একজনের দায়িত্ব পুরা নিয়ে নিব। যদি ওইটা সামর্থ্য না থাকে, যেহেতু ইয়াতিমখানা, আয়েশা ওস্তাদের কাছে, মুহতামিম সাহেবের কাছে বলবেন, হুজুর একজন ইয়াতিম সন্তান দেন, তাই আমি খাওয়াবো। আপনি সারা বছর খাওয়াইতে পারবেন না, সমস্যা নাই, আপনি দায়িত্ব নেন হুজুর, আমি ওই ইয়াতিমের যা পোশাক লাগে সব দিয়া দিব, লুঙ্গি যা লাগে আমি দিয়া দিব। ওইটাও অ্যাবিলিটি নাই, কম অ্যাবিলিটি আছে। আপনি বলেন হুজুর ওই ইয়াতিমের সাবান তেল সোনু পাউডার যা লাগে আমি দিয়া দিব, ওইটাও অ্যাবিলিটি নাই। আয়েশা বলেন হুজুর এই ইয়াতিমের দায়িত্ব আমার, ওর যত জোড়া স্যান্ডেল লাগে আমি কিনা দিব। যে কোনো না ভাবে সামান্য কিছু দিয়ে হলেও যদি ইয়াতিমের অভিভাবকের কাতারে নামটা রাখা যায়, লাভটা কি হবে শুইনা নেন। নবীজি বলেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইনি ফিল জান্নাহ। নবীজি বলেন, আমি আর ইয়াতিমের অভিভাবক জান্নাতের মধ্যে, এই দুই আঙ্গুল ইশারা দিয়া নবী বুঝায় দেন, আমি আর ইয়াতিমের অভিভাবক জান্নাতের মধ্যে এই রকম পাশাপাশি অবস্থান করব।
নবীর সাথে জান্নাতে থাকার কত ফজিলত। একটা হাদিস মনে পড়ছে, একটু শোনাবো। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি একদিন একজনের সাথে কথা বলতেছে, হঠাৎ করে একজন গ্রাম্য সাহাবী আসছেন। গ্রামের মানুষ বোঝে না, এখনো প্রত্যন্ত অঞ্চলের এমন এমন মানুষ আছে, লোকগুলো এত সহজ সরল, তাদের এই সহজ সরলতা দেখা আমরা মনে করি এটা মূর্খ মানুষ। আসলে এগুলো তাদের মূর্খতা নয়, এগুলো হলো তাদের সরলতা। এই সহজ সরল গ্রামের একজন মানুষ, নবীজি কথা বলতেছে আর একজনের সাথে। এখন উনি তো বোঝে না, উনি যায় নবীজিরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ মাতাসা, বলে হে আল্লাহর রাসূল, কিয়ামত কখন আসবে? ওনার বলার ভাব এইরকম যে উনি কেয়ামতের জন্য গাঠি গুঠি নিয়ে বৈশা রইছে, কেমন যেন বলতেছে, ও আল্লাহর রসুল, আমি তো কেয়ামতের লেগে রেডি, কেয়ামত আসে না কে? বুঝেন নাই? আপনি মনে করেন ঢাকা যাবেন, ঢাকা যাওয়ার সময় এই বোয়ালমারী গেছেন, বাসের টিকিট কাটলেন। এখন বাসের টিকিট কাটার পরে টিকিট ছিল দশটার গাড়ি, এখন দশটার গাড়ি সাড়ে দশটা বাজে, গাড়ি এখনো আসে নাই। আপনি কাউন্টারে গিয়ে কি বলেন বলেন তো? গাড়ি আসবে কোন সময়? এই কথার মধ্যে কি কথা আছে বলেন তো? এই কথার মধ্যে আছে, ও মিয়া, গাড়ি ছিল দশটার, বাজে হলো সাড়ে দশটা, আমি রেডি হয়ে বসে রয়েছি, গাড়ির খবর নাই কেন? এটাই তো কথা। কিন্তু এই কথাটা সংক্ষেপে বলবেন যে যে গাড়ি কখন আসবে। টিকিট কাটার পরে এই কথা বলার এক ধরন, টিকিট কাটার আগে বলার ধরনটা হবে আর এক রকম। তার মানে আপনি তো এখন টাইম টু টাইম যাওয়ার জন্য প্রস্তুত, গাড়ি আসতেছে না কেন? তা ওই লোকের বলার ধরনটা ওই রকম ছিল যে সে কেমন যেন কেয়ামতের জন্য অপেক্ষা করতেছে। একটা হলো জানতে চাওয়া যে ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কখন আসবে, নবীজি তখন বলবেন এই বিষয়ের সময় সে সময় আসবে আর কি। কিন্তু ওনার বলার ধরন হলো কি যে এখনো আসে না কেন, আমি তো রেডি হয়ে বসে রয়েছি। নবীজি ওই ব্যক্তির সাথে কথা শেষ করার পরে বলতেছেন, কোথায় ওই লোক যে আমার এই প্রশ্ন করছে? কারণ কিছু কিছু প্রশ্ন করার পরে ওই প্রশ্নের জবাব দেওয়ার আগে উল্টা আর একটা প্রশ্ন করা জরুরি হয়ে যায়। আবার আর একটা কথা মনে পড়লো, আপনাদের বলি। একদিন আমরা এক ওলামা একরামের মজলিসের মধ্যে বসা, বড় একজন আলেম আসছে। ওই জায়গায় ত্রিশ চল্লিশ জন আলেম, ওই বুজুর্গ আলেম ওলামা একরামের সাথে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে পরামর্শ করতেছে। দরজাটা আটকায়া আরেকজনকে দরজার সামনে পাহারায় দিয়ে রাখছে যে এখন বাইরের কাউরে ঢুকতে দিবা না, হুজুর একটু ব্যস্ত। কিন্তু দরজার মধ্যে একজন বারবার টোকা দিচ্ছে, খুব ইমার্জেন্সি। বড় আলেম যিনি আসছেন তার সাথে আমার একটু খুবই জরুরি কথা আছে।
ওখান থেকে বলা হচ্ছে একটু পরে, বলে না আমার জানতেই হবে, খুবই জরুরি বিষয়। যখন দুইজনের মধ্যে একটু কথাবার্তা হয়েছে, হুজুরই খেয়াল করছে কি হয়েছে রে ওই জায়গায়। বলে হুজুর একজন লোক আপনার সাথে দেখা করবেই, খুবই গুরুত্বপূর্ণ। এখন সবাই আমরা দেখতেছি ওরে আল্লাহ কি বিষয় গুরুত্বপূর্ণ। ওই লোকটা হুজুরের একবারে কাছে এসে বসছে। এখন বাপ সাহেব বোঝা যায় যে জীবনে কোনোদিন পশ্চিম দিক উবুদয়াও পড়ে না। পশ্চিম দিক পড়তে গেলে চিন্তা করে যদি ওই দিক মাথা কপাল পড়ে যায় সেজদা একটা তো হয়ে যাইতে পারে, বাপসাব ওই রকম। এখন আইসা ওনার কাছে জিজ্ঞাসা করছে, হুজুর আমার একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল। কি প্রশ্ন? কয় হুজুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর শাশুড়িদের নাম আমার একটু জানার দরকার। এখন ওর লেবাস সুরত যা, ওরে কি ওই জবাব দেওয়ার টাইম আছে? এখন হুজুর বলতেছে তোর সব জবাব দিব, তো একটু দোয়ায় কোনোটা কো আমারে। একেবারে আমাদের ওলামায়ে কেরাম যারা সামনে ছিল দুই তিনজনের ঘাড়ের উপরে পাড়া দিয়া দরজা খুইলা এক দৌড়ে চলে গেছে। এখন ওর প্রশ্নের পরে ওইটার জবাব দেওয়ার চাইতে ওর ভাবে উল্টা ওকে প্রশ্ন করাটাই জরুরি হয়ে গেছে। নবীজি ওকে প্রশ্ন করতেছে, কে সেই ব্যক্তি যে আমার এই জিজ্ঞাসা করছে? লোকটা বলে ইয়া রাসূলুল্লাহ আমি জিজ্ঞাসা করেছি। নবীজি বললেন মা আ'দাত্তা লাহা। নবীজির প্রশ্ন হইল তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করছো? ওই লোকটা সহজ সরলভাবে জবাব দিয়ে দিল, আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি। নবীজিও তার এই কথার পরে বললেন আল মারউ মাআ মান আহাব্বা। এইবার লোকটা আর কিছু জিজ্ঞাসা করে না, বাড়ির পথে হাঁটা দিছে। তার মানে নবীজি বলেছে যে যাকে ভালোবাসে তার সাথে অবস্থান করবে। লোকটা চলে গেল। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির মুখে এই কথাটা শ্রবণ করবার পর, ঈমান আনার পরে আমরা এতটা খুশি হই নাই যতটা খুশি নবীর সাথে থাকতে পারবো এই খবর পায়া আমরা হয়েছি। বলতেছে ঈমান আনার পরে যখন শুনছি যে নবীজির সাথে আমরা থাকতে পারবো জান্নাতেও, তখন আমরা এত খুশি হইছি যে ঈমান আনার পরে আর কোনো কথায় আমরা এত খুশি হই নাই। সুবহানাল্লাহ। ওই সুযোগ নবীজি বিভিন্ন পদ্ধতিতে আমাদের দিয়ে গেছেন। এই জন্য আমরা চেষ্টা করব ইয়াতিম অসহায় যদি কেউ থাকে তার সামান্য কিছু বিষয়ের অভিভাবক হওয়ার জন্য হলেও, এটা যদি পারি আমি একটা ছাত্ররে লজিং রাইখা পড়াবো, খাওয়াবো, আল্লাহর কসম লস হবে না। ওই ছেলেটা যদি হাফেজ আলেম হয়, ওর থেকে হাফেজ আলেম হবে, তাদের থেকে হবে, তাদের থেকে হবে। ওর মাধ্যমে কিয়ামত পর্যন্ত যত ছাত্র কোরআন শিখবে, শিখাবে, আপনি লজিংওয়ালা কোনো সন্দেহ নাই, ওই শিখানোওয়ালা শিখনেওয়ালা ওদের থেকেও একটা সওয়াবের অংশ আমল নামায় যোগ হয়ে যাবে।
এজন্য আমরা যদি সামর্থ্য থাকে, গ্রাম অঞ্চল যেহেতু লজিং এর সিস্টেম মনে হয় আছে, আছে না এদিকে, আমরা রাখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আপনি যদি ওরে একটু ভালোবাসেন, ইয়েতিম ছেলে, আপনি খান নুন দিয়ে, সকালবেলা মরিচ পেঁয়াজ আর রাত্রের বাসি ডাইল দিয়ে খান আর কি, পেঁয়াজ দিয়ে খাবেন কেমনে, যে দাম, বাবারে বাবা। তা দেখেন আপনি যাই খান, কিন্তু ওরে যদি একটু আদর কইরা খাওয়ান, ও দেখবেন আলু ভর্তা ডাল দিয়ে খাইয়া খুশি হবে। কিন্তু গোস্ত টোস্ত খাওয়ান ঠিক মতো, কিন্তু ব্যবহার ভালো করেন না, ওর হৃদয়ে কষ্ট লাগবে। আপনি যাই খান, ওরে একটু আদর করে যদি খাওয়ান, ও খুশি হবে। কতটুকুই বা খাবে, নবীজির কথা, বরকত হয়ে যাবে ঘরের মধ্যে, রহমত আসবে, আল্লাহ তাআলা বরকতের দুয়ার খুলে দিবে ইনশাআল্লাহ। এজন্য আমরা ইয়াতিমদের সাথে সদাচরণ করব, ভালো ব্যবহার করব, তাদের হক আদায় করব, তাদের সম্পদ কখনো অন্যায়ভাবে ভক্ষণ করব না, ইয়াতিমদের সাথে খারাপ আচরণ করব না। আল্লাহ তাআলা সেই কথাই বলে, শোনো, তোমাদের রিজিক সংকীর্ণতার অন্যতম কারণ তোমরা ইয়াতিমকে সম্মান করো না। তাহলে ইয়াতিমকে সম্মান না করলে রিজিকের মধ্যে সংকীর্ণতা আসে। মুফাসসিরিন কেরাম বলেন, ইয়াতিমদের হক আদায় করলে আল্লাহ তাআলা রিজিক প্রশস্ত করে দেয়।